এই যে সতেরো মাস ধরে যে টিজারগুলো চললো, নারীদের উপরে তৌহিদি জনতা নামের যে একটি উদ্ভব হলো একটি গোষ্ঠীর, তাদের যে ধরনের মোরাল পুলিশিং, যে ধরনের সহিংসতা নারীদের উপর, সেটা যখন আধুনিক প্রগতিশীল অত্যন্ত অসাম্প্রদায়িক চেতনার অত্যন্ত জীবনযাত্রায় ভিন্নতর একটা জীবনযাত্রায় করেন, সেরকম মানুষজন যখন সেটাকে সাপোর্ট করে গেছেন কিংবা মৌন থেকেছেন, সেটি আমার কাছে বিস্ময় লেগেছে।
রোকেয়া প্রাচী, আমার মনে হয় মুনমুন শারমিন শামস একটা মানে একটা ভালো সঠিক কথা বলেছে। আমরা অনেকেই দেখি খুব বিস্মিত হচ্ছে যে জামায়াতে আমির আল জাজিরা এত বড় একটা কথা বললে যে কোনোদিন নারী প্রধানমন্ত্রী হতে পারবে না। বিস্মিত হওয়ার কি আছে? এক নম্বর প্রশ্ন। কারণ তারা তো চিরকালই এরকমই ছিল। বরং জামাতকে আপনি একটু নম্বর দিবেন, কারণ তারা তো সততার সঙ্গে স্বীকার করেছে, তাই না? সো তাদেরকে একটু তো নাম্বার দেয়াই উচিত। তার চেয়েও বড় কথা, যেই সব নারীরা আপনার এই জামাতকে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে এখনো সমর্থন দিয়েছে, যারা নিজেরা ব্যক্তিগত জীবনে তাদের জীবন যাপনে আমরা যতটুকু দেখি জানি বুঝি কোনোদিনও জামাতের এই মতাদর্শের পক্ষে নয়, তারা কি কারণে এই জামাতকে সমর্থন দিয়ে যাচ্ছে? আপা আপনার আনমিউট করতে হবে।
অনেক ধন্যবাদ সুলতানা, এবং আমার সাথে আরো যে দুজন আছেন মুনমুন শারমিন শামস এবং আমার প্রিয় অরুণা দিদি, ধন্যবাদ সবাইকে। এবং মুনমুন শারমিন শামস যা বললেন সেটার সাথে আমি অবশ্যই একমত, আমি যুক্ত করছি আরো। আমি একেবারেই জামাতের কর্মকাণ্ডে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ থেকেই যা কিছু ঘটেছে এবং সেই ধারাবাহিকতায় জামাতের আমিরের যে ইন্টারভিউটা, আমি মনে করি যে শুরু থেকে গল্পটা বলে বলে এসে উনি লাস্টে একটা ট্যাগ লাইন করেছেন। আমি মোটেও মানে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে একটু মানে বিস্মিত নই, বরং তারা প্রকৃত অর্থে যতখানি ধ্বংসাত্মক, যতখানি নেগেটিভ, তার অর্ধেকও আমরা এখনো দেখিনি। যথেষ্ট ভালো প্রেজেন্টেশন চলছে ওনাদের পক্ষ থেকে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সেই ধর্ষণের ইতিহাসের ছবিগুলো, ডকুমেন্টারিগুলো দেখলেই বোঝা যায় যে আসলে তাদের ইতিহাসটা কেমন কদর্য ছিল, এবং সেই কদর্যতার ইতিহাস থেকে শুরু করে আমরা শুধুমাত্র টিজার দেখেছি গত সতেরো মাসে। যেটা দেখেছি সেটা টিজার, এবং উনি যে কথাটি বলেছেন সেটি একেবারেই সুলতানা যেমনটি বললেন যে বরং সত্য কথা বলে দিয়েছে, ঠিকই। কিন্তু কথা হচ্ছে এই যে সতেরো মাস ধরে যে টিজারগুলো চললো, নারীদের উপরে তৌহিদি জনতা নামের যে একটি উদ্ভব হলো একটি গোষ্ঠীর, তাদের যে ধরনের মোরাল পুলিশিং, যে ধরনের সহিংসতা নারীদের উপর, সেটা যখন আধুনিক প্রগতিশীল অত্যন্ত অসাম্প্রদায়িক চেতনার অত্যন্ত জীবনযাত্রায় ভিন্নতর একটা জীবনযাত্রায় করেন, সেরকম মানুষজন যখন সেটাকে সাপোর্ট করে গেছেন কিংবা মৌন থেকেছেন, সেটি আমার কাছে বিস্ময় লেগেছে। যে এবং যে মানুষগুলো, সুলতানাও এই প্রশ্নটা করেছেন, না করলেও আমি এই প্রশ্নের কথাটি বলতাম, যে সেই মানুষগুলো যাদেরকে আমরা অন্যভাবে দেখেছি, আমি একদম নাম ধরেই বলবো, আমারও তো রাগ ঢাক নেই। আমি শারমিন মুর্শিদ আপাকে যে মুক্তির গানে দেখেছি সেই সময়ের মেয়েটি, আমি কিন্তু উনাকে দেখে তখন মুগ্ধ ছিলাম। এই শারমিন মুর্শিদকে আমি সেদিনও মুগ্ধ ছিলাম যখন তিনি গণজাগরণ মঞ্চে স্লোগান তুলেছিলেন, কিন্তু উনাকে যখন আমি দেখলাম উনি জুলাইতে এই জঙ্গিদের সাথে রাজপথে, তখন বিস্মিত হয়েছিলাম। উনি যখন উপদেষ্টা হয়েছেন তখন আমি বুঝে গেলাম যে তার মানে কি, তার মানে এই এই সকল মানুষজনের এতদিনের যা আচার আচরণ ছিল সেটি ছিল ভনিতা, মুখোশ, এবং বিশেষ করে কোনো সুযোগ সুবিধা, অর্থনৈতিক লেনদেনের বিনিময়ে তারা এই জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদ, এই সাম্প্রদায়িক অপশক্তিকে সমর্থন করছে, তাদের সারথি হয়েছে। যে বাঁধন জুলাইতে এবং এখনো কথা বলে, যে চমক কথা বলে, তাদের জীবন যাপন প্রণালী কি ছিল? আজকে তারা কেন হ্যাঁ ভোটের অ্যাম্বাসেডর হয়েছে, আজকে তারা জামাতের উত্তরসূরিদের সাথে কাজ করছে, জামাতের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। আজকে তাদের মনেও এতটুকু চিন্তায় আসে না যে বাংলাদেশের মেয়েদের উপরে কি ঘটছে, বা জামাতের আমির যে কথাটি বলেছে সেটি তো পাঁচ তারিখ থেকে ঘটে চলেছে। তো এই বিষয়গুলোকে তারা কেন সমর্থন করছে? ব্যক্তিগত স্বার্থের প্রয়োজনে। এবং তারা একটা প্রজেকশন করছে এরকম যে এই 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 তাদের এই সমর্থন, তারা আইকন, তারা ফেমাস সেলিব্রিটি, তাদের ফলোয়ার আছে, তারা সেই সেই মানুষদেরকে আবারও বিভ্রান্ত করবার জন্য তখনও যেমন রাজপথে এসেছিল, এখনো তারা সরব। এখন দায়িত্বটা আমাদের বেড়ে গেছে। আপনি আগে যেমন জামাতের মোটা দাগের যে অত্যাচার, নিপীড়ন, সহিংসতা বা মাইন্ডসেট, যে যে নির্দেশনা বা মেয়েদেরকে যেভাবে ঘৃণিতভাবে দেখা, সেটা আমরা শুধু জামাতকে ফেস করতাম। আজকে জামাত একক না, আজকে জামাতের সাথে আপনার আধুনিক ঘাপটি মারা গুপ্ত সেই সকল মুখোশধারীদেরকেও আমাদের ফেস করতে হচ্ছে। আমাদের চ্যালেঞ্জটা বেড়ে গেছে, আমাদের জন্য পথটা কঠিন হয়েছে। কারণ আগে আমি বলতাম যে জামাত তো এরকম, কিন্তু তখন কিন্তু আজকে কিন্তু বাঁধনও এরকম, আজকে চমক এরকম, আজকে তাদের অনেক অনুসারী হয়েছে যারা সমাজে তাদের নিজেদের একটা অবস্থান তৈরি করেছে, সেটা আওয়ামী লীগের খেয়ে হোক, আওয়ামী লীগের সাথে থেকে হোক করেছে, করে তারা নিজেদেরকে আইকন বানিয়ে ফলোয়ার তৈরি করে তারা এখন বাংলাদেশের বাকি নারীদেরকে বিভ্রান্ত করছে, অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। তো আমাদের এখন আসলে আকার ইঙ্গিতে আর কথা বলার সময় নেই। এখন কথা হবে সরাসরি একদম চিহ্নিত করে, কারণ আমরা মুক্তিযুদ্ধের পরে চিহ্নিত করতে ব্যর্থ হয়েছি। আমাদেরকে এখন পাঁচই আগস্ট পরবর্তী পর্যায়ে এসে এখন এই চিহ্নিতটা করে ফেলতে হবে একদম স্ট্রেইট, যে ও এরকম, ও এরকম, ও জামাত, ও আধুনিক প্রগতিশীল সেজে জামাতের বা সেই সকল উগ্র মৌলবাদ তৌহিদি জনতার পারপাসটাই সার্ভ করছে।
হুম।
এই দায়িত্বটা এখন আমাদের বেড়ে গেল।
জি। অরুণা বিশ্বাস, এই যে দায়িত্বটা বেড়ে যাওয়া, এইটা মোকাবেলা করার জন্য আপনাদের দিক থেকে কোন রকম কোন প্রিপারেশন মানে প্রস্তুতি আছে কিনা? আপ মানে ধরেন বিশেষ করে আমি যদি বলি শোবিজে কিংবা আমাদের শিল্পাঙ্গনে আ আমি দুই এক জন নারীর কথা দেখলাম। নারী বলতে তারা হয়তো মডেল কিংবা নাটক করে, সামহাউ তারা এক ধরনের আ সেলিব্রিটি। আমি ঠিক চিনিও না সবাইকে। দেখলাম জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তো হিজাব করতে হবে। কি করব? তাহলে আমরা হিজাব করে সিনেমা করব, হিজাব করে নাটক করব, মডেলিং করব। You know এই যে তারাই হ্যাঁ?
হালাল সিনেমা করবে, হালাল সিনেমা করবে তারা।
<chuckles> সেই হালাল সিনেমা করবে, হালাল মডেলিং করবে, হ্যাঁ? তো এই এরা এই কাজগুলো করছে শুধুই কি অর্থের বিনিময়ে নাকি এর নেপথ্যে আরো কিছু আছে নাকি?
<clears throat> আম সেটা হচ্ছে ধন্যবাদ আ সুলতানা, এখানে যারা আছে, প্রাচী আছে, কিছুক্ষণ আগে তো আমরা শো করে আসলাম। মুনমুন, তোমাকে আমি ফলো করি। তো বিষয়টা হচ্ছে হালাল ব্রোথেল আছে জানো তো মিডল ইস্টে। সো হালাল ব্রোথেল মানে তো আর বাংলায় না বলি, যদি কেউ গুগল করতে চায়, পড়াশোনা তো করে না বাঙালিরা, মাথায় তো কিছু নাই, গোবরও নাই এদের। তো ওরা হালাল ব্রোথেল থাকতে পারলে হালাল ফিল্ম আর ফিল্মটা হবে কিনা এটাও একটা বিষয় আছে। যাই হোক, আমি একটু পেছনে যাই। আজকে সবাই আশ্চর্য হচ্ছে সতেরো মাসে এটা দেখিয়েছে ওটা দেখিয়েছে। সারা জীবন তো আমরা এটাই শুনেছি যে হিন্দুরা কাফের, সারা জীবন এটা শুনেই বড় হয়েছি। তারা মাদ্রাসায় পড়ে, মসজিদে যায়, সেখানে পড়ে, মেয়ে মানুষ দেখলে এটা হবে, মেয়ে মানুষ দেখলে এটা হবে, সারা জীবন। কিন্তু আনফরচুনেটলি এত দুর্ভাগ্য এই ছেলেগুলার, প্রত্যেকের জন্ম কিন্তু মায়ের পেট থেকে, এবং মেয়েদের প্রতি যে এত ঘৃণা এদের, এটা কারা করেছে এটাকে ফাইন্ড আউট করতে হবে। তারপরে তো আমরা সলিউশনে যাব। সলিউশনটা কিভাবে হবে? ওদের রক্তের মধ্যে ঢুকে গেছে মেয়ে মানুষ, মেয়ে মানুষ মানে চাষের জমি। এটা ওদের বইতে আছে, ওদের আচরণে আছে, ওদের আচারে আছে, আচার আচরণ সব জায়গায়। এইগুলো, এই শব্দগুলো থেকে যেই সব মানুষ বেরিয়ে আসতে পেরেছে তারাই আসলে সত্যিকারের মানুষ। কিন্তু আমাদের বাংলাদেশের যারা শিক্ষিত, যারা মানে মানে তথাকথিত শিক্ষিত, যেমন সলিমুল্লাহ খানের মতো শিক্ষিত যারা আর কি, বা ওই যে কি নাম আর একজন আছে না, উম আর যে লম্বা ইদানিং লন্ডন থেকে চুরি চুরি করে আসছে, কি ব্যারিস্টার কি জানি বলেন না, ওই চোর না ব্যারিস্টার বলে, শাহরিয়ার কবির, লম্বা এবং চুরি করে এসেছেন উনি।
শাহরিয়ার কবির।
যাই হোক, সেই লোককেও যখন সেই লোককে দেখি বলে আমি টাকা দিয়েছি, তুই টাকা পাইলি কিন্তু চুরি করে টাকা আনছিস, তারপর তুই টাকা দেস, মানুষ চোর। তো এরা হচ্ছে আমাদের বাংলাদেশকেই করবে। তা আমাদের নারীরা চমকের নাম বারবারই প্রাচী বলতেছে, তোমার মুখে কি ওর নাম মানায় বলো? Who is she ভাই, who is she? চমক আর বাঁধন না আমাদের দেশের, আমি তোমাকে আবারও বলি, আমাদের দেশের অধিকাংশই যারা শিল্পী নামক ট্যাগ লাইন নিয়ে ঘুরে বেড়ায় তারা অধিকাংশই সাম্প্রদায়িক। আমি বললাম, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সাম্প্রদায়িক। যার জন্য, কারণ ওটা আমি ফেস করেছি, আমি জানি। আজকে যেইভাবে গালিগালাজ করা হয় মেয়ে, একবারও কি ভাবে এই মহিলাটা আমার মায়ের বয়সী? প্রধানমন্ত্রীকে নিয়ে কখনো কি ভাবছে যে এই মহিলাটা আমার ভাষা? মেয়েরাই বলেছে তোমাকে চবর্গীয় শব্দ না কি কি জানি বলছে, বলে নাই? ভুলে গেছো? এরা কারা? এরা কারা? এরা তো মেয়ে। কারা বলাচ্ছে? ছেলেরা বলাচ্ছে। এই ছেলেরাই আবার এই মেয়েদেরকে রেপ করবে, রেপ করে মেরে ফেলবে, এবং রাস্তায় তো লাশই ভাসতেছে। তো কিভাবে ঠিক করবা? সতেরো কোটি মানুষের মধ্যে যদি মনে করো সাড়ে ষোলো কোটি লোক যদি এই মানসিকতায় থাকে, তাহলে সেই দেশে তুমি কি ঠিক করবা? কিভাবে সম্ভব? রক্তের মধ্যে তো নাই। এবং মায়েরাও তো বলে না যে তুই যে এই যে বাসা থেকে বেরিয়ে গেছিস, বাসা থেকে বেরিয়ে যে মাদেরকে গালিগালাজ করছিস, তুই তো আমার যশোরে ছিলি নয় মাস দশ দিন। কোনো মাকে প্রতিবাদ করতে দেখছো? কোনো বয়স্ক মাকে প্রতিবাদ করতে দেখছো? আমার ছেলে যদি বলতো কোনদিন এইসব, আমার একটা ছেলে আছে, আমি তাকে বলতাম ভাই তোর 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 মা আমি হইতে চাই না। আমি বলতাম। একটি মাকে বলতে শুনছো? এই যে জামাতের লোকরা প্রায় দেখি মেয়েদেরকে নিয়ে আজে বাজে কথা বলে, যে বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে বলল, কোনো মাকে প্রতিবাদ করতে দেখছো? কোনো টিচারকে প্রতিবাদ করতে দেখছো? এই যে আরশ কাপেনা বললো, সেই মহিলা কই? আরশ কাপানি কাপানি আপা উনি কই? উনি কিছু বললেন না কেন? সায়ন কোথায়? Where is Sayan? Where is Badhon? ওরা কোথায়? ওদের আরশ কাঁপে না, ওরা হিস্সা নিয়ে ব্যস্ত। মানে তুমি যে সময়টুকু আমার সঙ্গে থাকছো সেই হিস্সাটা দিয়ে যাও, বিষয়টা তাই না? হিস্সা চাচ্ছে ওরা, কত নির্লজ্জ বেহায়া হইতে পারে, হিস্সা চায়। ওই নীলা আশরাফি এখন থেকে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, আর আওয়ামী লীগের মানুষগুলো লাফাইতেছে, নীলা আশরাফি কথা বলছে।